আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব আরেকটা নতুন চ্যাপ্টার, ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী চারের চার দশমিক তিন, যেটার নাম হচ্ছে বীজগণিতীয় রাশি। এই বীজগণিতীয় রাশির দুটো অংশ রয়েছে। প্রথমে আমরা এই চ্যাপ্টারে কিছু যোগের ম্যাথ করছিলাম, আমাদের বিয়োগের ম্যাথগুলো বাকি ছিল, তো আমরা আজকে বিয়োগের ম্যাথগুলো করাই দিচ্ছি। তো এখানের মধ্যে আঠাশ নাম্বার ম্যাথ থেকে শুরু, আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সবগুলো হচ্ছে বিয়োগ করি। তো এটা হচ্ছে কি আমাদের প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। সব ম্যাথের মধ্যে একটা কথা আছে যে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো, কিন্তু আমি কথাটা লিখি নাই, আমি শুধু রাশি রাশি দুইটা লিখছি। যেটা প্রথমে আছে সেটা হচ্ছে প্রথম রাশি, আর যেটা সেকেন্ডে আছে সেটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে আমরা প্রতিটা ম্যাথের ক্ষেত্রে কি কি করব, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব। তাহলে আমরা এখানে যদি বিয়োগ করি তাহলে আমাদের প্রথম রাশি হচ্ছে three A plus two B plus C, এটা থেকে যদি আমরা দ্বিতীয় রাশি বিয়োগ করি তাহলে দ্বিতীয় রাশি হচ্ছে five A plus four B minus two C. Three A plus two B plus C এটা যেমন আছে তেমন থাকবে, মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এ, মাইনাসে প্লাসে মাইনাস ফোর বি, মাইনাসে মাইনাসে প্লাস টু সি। তাহলে এটা হচ্ছে আমাদের প্লাসের থ্রি এ, এটা হচ্ছে মাইনাসের ফাইভ এ, বিয়োগ করলে থাকে মাইনাসের টু এ, তারপরে হচ্ছে প্লাসের টু বি মাইনাসের ফোর বি, তার মানে মাইনাসের টু বি থাকে প্লাসের সি প্লাসের টু সি, তাহলে হচ্ছে প্লাসের three C, minus two A minus two B plus three C, minus two A minus two B plus three C, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তারপরে এখানে যদি উনতিরিশ নাম্বার ম্যাথে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করি, three A B plus six B C minus two A C, এটা হচ্ছে প্রথম রাশি, এটা থেকে বাদ দিব দ্বিতীয় রাশি two A B minus four B C plus eight A C, মাইনাসে প্লাসে মাইনাস টু এ বি, মাইনাসে মাইনাসে প্লাস ফোর বি সি, মাইনাসে প্লাসে মাইনাস এইট এ সি। এখন যদি এ এ বির ক্যালকুলেশন করি তাহলে থাকে প্লাসের এ বি, আর এ দুইটা থেকে হচ্ছে ছয় এ চারে দশ, তার মানে হচ্ছে প্লাসের দশ বি সি, আর এটা হচ্ছে আটে দুইয়ে দশ মাইনাস দশ এ সি। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
এখানে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে কি পাই, মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার। তাহলে যদি এর সাথে এ, বি এর সাথে বি আর সি এর সাথে সি করি তাহলে থাকে টু এ স্কোয়ার আর প্লাস টু সি স্কোয়ার। চাইলে এখান থেকে একটা আমরা টু কমন নিয়ে A square plus two into A square plus C square লিখতে পারি। এটা হচ্ছে একত্রিশ নম্বর ম্যাথ। এখান থেকে যদি প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করি তাহলে four A X plus five B Y plus six C Z, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এটা থেকে বাদ দিব দ্বিতীয় রাশি six B Y plus three A X plus nine C Z, মাইনাসে প্লাসে মাইনাস সিক্স বি ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এ এক্স, মাইনাসে প্লাসে মাইনাস নাইন সি জেড। তাহলে আমরা যদি এক্স এর ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে থাকবে প্লাসের এক্স, বি ওয়াই এর ক্যালকুলেশন করলে এখান থেকে থাকবে মাইনাস বি ওয়াই, আর সি জেড এর ক্যালকুলেশন করলে ছয় তিনে নয়, তার মানে হচ্ছে যে মাইনাস থ্রি সি জেড। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। বত্রিশ নম্বর ম্যাথের ক্ষেত্রে যদি প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বাদ দিই তাহলে seven X square plus nine X plus আঠারো, এটা হচ্ছে প্রথম রাশি, প্রথম রাশি থেকে বাদ দিব দ্বিতীয় রাশি five X plus nine plus eight X square, মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স, মাইনাসে প্লাসে মাইনাস নাইন, মাইনাসে প্লাসে মাইনাস এইট এক্স স্কোয়ার। তো এখন যদি এক্স স্কোয়ারের হিসাব করি তাহলে এখান থেকে থাকবে মাইনাস এক্স স্কোয়ার, এক্সের হিসাব করলে হচ্ছে পাঁচে চারের নয়, নয় নাইন এক্স থেকে মাইনাস ফাইভ এক্স গেলে থাকে প্লাসের ফোর এক্স, আর হচ্ছে আঠারো থেকে নয় বাদ গেলে থাকে নয়। তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তেত্রিশ নম্বর ম্যাথের ক্ষেত্রে যদি প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করি তাহলে হচ্ছে three X cube Y square minus five X square Y square plus seven X Y plus two, এটা হচ্ছে প্রথম রাশি, এখান থেকে বাদ দিব minus X cube Y square.
plus X square Y square plus five X Y plus two. প্রথম রাশি থেকে যদি দ্বিতীয় রাশি বাদ দিই তাহলে হবে three X cube Y square minus five X square Y square plus seven X Y plus two. এটা হচ্ছে প্রথম রাশি, মাইনাসে মাইনাসে plus X cube Y square মাইনাসে প্লাসে minus X square Y square মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস টু। তাহলে হচ্ছে এখানে এক্স কিউব ওয়াই স্কোয়ার একটা, এখানে তিনটা, তার মানে হচ্ছে four X cube Y square. তারপর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে মাইনাস ফাইভ মাইনাস ওয়ান মানে হচ্ছে minus six X square Y square. X Y হচ্ছে এখানে প্লাসের সাতটা, এখানে মাইনাসের পাঁচ মানে হচ্ছে প্লাসের টু এক্স ওয়াই, আর এখানে প্লাসের টু আর মাইনাসের টু কাটাকাটি যাবে, তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। যদি চৌত্রিশ নাম্বার ম্যাথের ক্ষেত্রে দেখি four X square plus three Y square plus Z, এটা হচ্ছে প্রথমটা, তারপরে হচ্ছে minus two Y square plus three X square minus Z, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি যদি বিয়োগ করি তাহলে হচ্ছে four X square plus three Y square plus Z এটা থাকবে, মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস জেড। যদি আগে এক্স স্কোয়ারের ক্যালকুলেশন করি তাহলে four X square minus three X square মানে হচ্ছে প্লাসের এক্স স্কোয়ার, এখানে প্লাসের থ্রি প্লাসের টু মানে হচ্ছে প্লাসের ফাইভ ওয়াই স্কোয়ার প্লাসের জেড প্লাসের জেড মানে হচ্ছে প্লাসের টু জেড। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আর পঁয়ত্রিশ নাম্বার ম্যাথের ক্ষেত্রে যদি দেখি তাহলে X to the power four plus two X cube plus X square plus four, এটা হচ্ছে প্রথম রাশি, আর দ্বিতীয় রাশি হচ্ছে X cube minus two X square plus two X plus three. তাহলে X to the power four plus two X cube plus X square plus four, এখান থেকে যদি আমরা বাদ দিই মাইনাসে প্লাসে মাইনাস এক্স কিউব মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস টু এক্স মাইনাসে প্লাসে মাইনাস থ্রি। তা আগে এক্স টু the পাওয়ার ফোরের হিসাব করলে এখানে X to the power four একটা আছে, তাহলে এটা বসে যাবে, আর প্লাসের টু এক্স কিউব মাইনাসের এক্স কিউব মানে হচ্ছে প্লাসের এক্স কিউব। হ্যাঁ, তারপর এক্স স্কোয়ার এখানে আছে প্লাসের একটা আর এখানে হচ্ছে প্লাসের দুইটা মানে হচ্ছে প্লাস থ্রি এক্স স্কোয়ার। আর এক্সের হিসাব করলে তাহলে এখানে আছে মাইনাস টু এক্স এক, তারপরে যদি সংখ্যা এখানে প্লাসের ফোর মাইনাসের থ্রি মানে হচ্ছে প্লাসের ওয়ান, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? X to the power four plus X cube plus three X square minus two X plus one, এটাই ম্যাথের অ্যান্সার। এদিকে আর দুইটা ম্যাথ বাকি আছে।
এখানে দেওয়া আছে ছত্রিশ নম্বর ম্যাথে এ সমান X square plus Z square, B সমান হচ্ছে Y square plus Z square, C সমান হচ্ছে X square plus Y square হলে দেখাও যে A plus B minus C সমান হচ্ছে টু জেড স্কোয়ার। তাহলে আমাদের দেখাতে বলছে এটা সমান এটা, তাহলে আমরা যদি লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখি, বাম পক্ষে আছে A plus B minus C, এর জায়গায় বসাবো X square plus Z square, B এর জায়গায় বসাবো Y square plus Z square minus C এর জায়গায় বসাবো ব্র্যাকেট দিয়ে X square plus Y square. তাহলে এখন হচ্ছে X square plus Z square plus Y square plus Z square মাইনাসে প্লাসে মাইনাস এক্স স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার, প্লাসের এক্স স্কোয়ার আর মাইনাসের এক্স স্কোয়ার কাটাকাটি যাবে, প্লাসের ওয়াই স্কোয়ার আর মাইনাসের ওয়াই স্কোয়ার কাটাকাটি গেলে থাকে প্লাস টু জেড স্কোয়ার। এটা সমান ছিল আমাদের ডান পক্ষ। তাহলে আমাদের বলছিল বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে, আমরা দেখাই দিছি, ওই জন্য আমরা লিখব যে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তো এটা গেছে আমাদের ছত্রিশ নম্বর ম্যাথ। এবার আসতেছে আমাদের সাঁইত্রিশ নম্বর ম্যাথ। সাঁইত্রিশ নম্বর ম্যাথের মধ্যে বলছে X Y Z is equal to যদি এগুলা হয় তাহলে দেখাও যে X minus Y plus Z সমান টু এ। তা আমাদের এটাও দেখাতে বলছে, ওই জন্য আমরা বাম পক্ষ দিয়ে শুরু করব। বাম পক্ষের মধ্যে আছে X minus Y plus Z, এক্সের জায়গায় বসাবো এ প্লাস বি, এখানে মাইনাস তো ওই জন্য ব্র্যাকেট দিব, ওয়াই এর ক্ষেত্রে বসাবো বি প্লাস সি আর জেড এর ক্ষেত্রে বসাবো সি প্লাস এ। যদি মাইনাস দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস বি, মাইনাসে প্লাসে minus C, plus C plus A, প্লাসে সি আর মাইনাসে সি কাটাকাটি যাবে, প্লাসের বি আর মাইনাসের বি যদি কাটাকাটি যায় এ প্লাস এ মানে হচ্ছে টু এ। এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। আমাদেরকে বলছিল বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে, আমরা দেখাই দিচ্ছি। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তাহলে আজকে আমরা কি করছি, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী চারের চার দশমিক তিনের যে বীজগণিতীয় রাশি নামক চ্যাপ্টার আছে সেটার আমরা আমাদের গত ক্লাসে করছিলাম যোগের ম্যাথ, আজকে কিছু বিয়োগের ম্যাথ ছিল সেগুলো করাই দিছি। আমাদের দুইটা রাশি দেওয়া ছিল, রাশি দিয়ে বলছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো, তো আমরা প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করছি। বিয়োগ করার পরে আমরা এখানে বিয়োগফলটা বসাই দিছি বক্সের ভিতর আমাদের অ্যান্সার। সহজ এবং ছোটোখাটো ম্যাথ, না বোঝার কোনো কিছু নাই, আশা করি বুঝতে পারছেন।
তাহলে আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই।